এতদিন গাছের নিচ থেকে দেখছেন, উপর থেকে দেখছেন, এবার গাছের নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আল্লাহ আমারে এই সফলতা দিছে। আপনারা একটু দেখুন, নিজ চোখে দেখুন যে আল্লাহ আমারে কি দিছে। হ্যাঁ, কি দিছে আল্লাহ, কি দিছে একটু দেখেন। দেখেন অবস্থা মরিচের, দেখেন ডাল নুইয়ে পড়ছে, মানে গাছ ওই দেখেন গাছ থেকে ডাল নুইয়ে পড়ছে। কি দিছে আল্লাহ একটু দেখেন। প্রিয় দর্শক, আমি বারবার বলি যে জাত যদি না চিনেন, দেখেন অবস্থা, এটা কিন্তু অন্য জাত। দেখেন মরিচের অবস্থা দেখেন, এই মরিচ আর মরিচ, মরিচ আর মরিচ, আল্লাহ কি দিছে। প্রিয় দর্শক, আসলে পরিচর্যা বুঝতে হবে, সঠিক জাত নিতে হবে, সঠিক কৃষকের কাছ থেকে চারা নিতে হবে। যদি না নেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা একটু মরিচের অবস্থা দেখেন, এ যেন মরিচের সর্বরাজ্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। এ যেন মরিচের এক সর্বরাজ্য, মরিচের এক সর্বরাজ্য। আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি প্রত্যেকটা কৃষকরে যেন এই সফলতার গল্প যেন পৌঁছাইতে পারি। এই জন্য সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, দেখেন অবস্থা মরিচের, মরিচের একটু অবস্থা দেখেন, মরিচের খালি একটু অবস্থা দেখেন, এই অবস্থা দেন। এটা কিন্তু সুপারহট মরিচ। এই মরিচটা কিন্তু মনে করেন যে এয়ার মালিক সিডের সুপারহট মরিচ। আমি একটু দেখাই, আমি শুধু দেখাই, আপনারা শুধু একটু দেখেন অবস্থা। আবার কিন্তু ফুল সিটিং হয়ে গেছে, দেখেন ফুল সিটিং কিন্তু আবার হয়ে গেছে। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।